কাছে প্রিয় তারা, মা বাবার কাছে প্রিয় যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা, লা ইলাহা। ও বাজান, আমি আপনাদেরকে আজকের কুতুবিয়া দরবার শরীফ থেকে একটা মেসেজ দিতে চাই। আল্লাহওয়ালা হাস্তি যারা বুজুর্গরা আছে, তারা কিন্তু সমাজের ক্ষমতা চায় না, রাষ্ট্রের ক্ষমতা চায় না, দুনিয়ার টাকা চায় না, দুনিয়ার পয়সা চায় না, দুনিয়ার সম্মানের চেয়ার চায় না। কারণ আল্লাহওয়ালা হাস্তিরা বুঝে গেছে দুনিয়ার মানুষ তাদেরকে কি সম্মান দিবা। তারা জানে, আমি যদি আমার মালিককে খুশি করতে পারি, আমার মালিক সকলেরে আল্লাহওয়ালাদের গোলাম বানায়া দেবে, ঠিক কি না? এই যে আল্লাহওয়ালা হাস্তি বুজুর্গরা যারা জমিনে আছে, তারা যে দ্বীনের মেহনত করে, আসলে মূল মেহনতটা হলো তারা কলবের মেহনত করে, নফসের মেহনত করে, ঠিক কিনা বলেন? কারণ অনেক সময় অনেকে বলে যে পীর সাব হুজুররা দি রাজনীতি করে না, পীর সাব হুজুররা দি সমাজে সর্দারি করে না, মাতাব্বরি করে না, তো তাদের কাজটা কি? ও বাজান, ও ভাইও, কথাটা, মেসেজটা মনে রাখেন, পীর সাহেব হুজুররা ক্ষমতার রাজনীতি করে না, চেয়ারের রাজনীতি করে না, সর্দারি মাতাব্বরি করে না। তারা আপনার দিলটাকে কিভাবে সুন্দরভাবে গঠন করবে, তারা আপনার নফস তথা দিলের সর্দারি করে, ঠিক কিনা বলেন? কারণ তারা জানে, আমি একজন আল্লাহওয়ালা হাস্তিকে জিজ্ঞাসা করেছিলাম, আপনারা দিলের খেদমত করেন কেন? উনি জবাব দিয়েছেন, দেখো ও মাওলানা মেরাজুল হক হামিদি, একটা কথা মনে রাখবা, কারণ যার দিল ভালো তার সমাজ ভালো, যার দিল ভালো তার দ্বারা রাষ্ট্র ভালো, যেই ব্যক্তির দিল ভালো তার দ্বারা সব পরিচালনা কি হয়? সুন্দর এবং ভালো হয়। মনে করেন, এই যে মোবাইলটা আমরা ব্যবহার করতেছি না, করতেছি না? এই মোবাইলটা ভালো সাইডও আছে, খারাপ সাইড আছে কি না? জোরে বলেন, আছে কি না? তাহলে যেই ছেলেটার দিল ভালো না, যার দিলে রুগ্নতা আছে, যার দিলে রোগ আছে, সে কি ভালো দেখবে না খারাপ দেখবে? তাইলে যদি আল্লাহওয়ালা হাস্তির দরবারে যায়, তার দিলটা যদি সুন্দর হয়ে যায়, তাহলে মোবাইলটা কি খারাপ হবে না ভালো যাবে? ভালো যাবে। এই যে মনে করেন পারমাণবিক বোমা আবিষ্কার করেছে বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার, তাদের হাত থেকে সে আপনার 1945 সালে আপনার জাপানের হিরোশিমা নাগাসাকিতে লিটল বয় ফ্যাটম্যান বোমা দিয়া গোটা একটা জাতিকে ধ্বংস করে দিয়েছে। বলেন তো, এই বোমাটা ভালো লোকের হাতে ছিল না খারাপ লোকের হাতে ছিল?
আওয়াজ করে বলেন, কার হাতে ছিল? এই কারণে সমাজে খারাপ হইছে। আজকে আমরা যে টেলিভিশন দেখি, বলেন তো টেলিভিশনের চ্যানেলগুলিতে ইসলামী চ্যানেল কয়টা আছে? বেশিরভাগ খারাপ চ্যানেল না বাজান? তার কারণ কি? যারা চ্যানেলটাকে পরিচালনা করে, চ্যানেলওয়ালারা দ্বীনের দিলওয়ালা না, চ্যানেলওয়ালারা ইসলামী দিলওয়ালা না, চ্যানেলওয়ালারা কোরআনের দিলওয়ালা না। যার কারণে আমরা যখন টেলিভিশনের চ্যানেলগুলো ওপেন করতে যাই, আমরা ভালো দেখি না, খারাপ বেশিরভাগ নজরে পড়ে। কারণ কি? যারা চালায় তাদের দিল নফস ভালো না। এই কারণে আমার নবী ডাক দিয়া কন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আমার আল্লাহর নবী ডাক দিয়া কয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার চেহারা দেখে না, তোমার সম্পদ দেখে না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আমার আল্লাহ তোমার সম্পদ দেখে না। তুমি বিল ক্লিন্টন সারা পৃথিবীর ধনী, আমার আল্লাহর কাছে দাম নাই। তুমি বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী শামসের বিন মুসা আমার মালিকের কাছে দাম নাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমার রাসূল ডাক দিয়া কয়, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার দিলটা দেখে, আমার আল্লাহ তোমার কলবটা দেখে, ওয়া আমালিকুম, আমার আল্লাহ তোমার আমলটা দেখে। তাইলে কুতুবিয়া দরবার শরীফের পীর সাহেব বলেন, সতুরা দরবার শরীফের পীর সাহেব বলেন, মাসিহাতা দরবার শরীফের আল্লাহওয়ালারা বলেন, সোনাকান্দার জমিনের আল্লাহওয়ালারা বলেন, বুরকুলের জমিনের আল্লাহওয়ালারা বলেন, সরসিনার জমিনের আল্লাহওয়ালারা বলেন, আজকের ফুরফুরার জমিনের আল্লাহওয়ালারা বলেন, তারা দুনিয়ার কোনো মানুষকে পরিবর্তন করতে আসে নাই, দুনিয়ার কোনো চেয়ারকে পরিবর্তন করতে আসে নাই, প্রত্যেকটা মানুষের দিলকে পরিবর্তন করতে এসেছেন। কারণ এই দিলওয়ালা আল্লাহওয়ালা হাস্তিদের বুজুর্গের মাধ্যমে আমার এই জমিনে বেনামাজিকে নামাজি করা হয়েছে, ঠিক কি না? نیست بر تن بهتر از تقوا لباس، در تکلف مرد را نبود اساس। আল্লামা কবি শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, نیست بر تن بهتر از تقوا لباس। আমার আল্লাহর কাছে কখনো লেবাসের দাম নাই, আমার আল্লাহর কাছে অন্তরওয়ালা, দিলওয়ালা চরিত্রের আমার মালিকের কাছে দাম। نیست بر تن بهتر از تقوا لباس، در تکلف مرد را نبود اساس। তাইলে বাজান বুঝা গেল, আল্লাহওয়ালা বুজুর্গদের চেহারার কোনো দাম নাই, পোশাকের কোনো দাম নাই, তাদের দাম, তাদের মান, তাদের সম্মান একমাত্র তাদের দিলটা।